পীড়িতের আগুনে মনটা জ্বলে পুড়ে হলো চিকন তন্দুরি।
২০২৫ সালের ঈদকে সামনে রেখে নির্মাণ করা হচ্ছে শাকিব খানের বিগ বাজেটের সিনেমা বরবাদ। ইতিমধ্যেই ভারতে কয়েক ধাপে এই ছবিটির শুটিং সম্পন্ন হয়েছে, যেখানে অংশ নিয়েছেন শাকিব নিজেও। ২০১৮ সালে যৌথ প্রযোজনার নাকাব সিনেমায় শাকিব খানের সাথে জুটি বেঁধেছিলেন টালিউডের নায়িকা নুসরাত জাহান। এরপর তাদের আর একসঙ্গে দেখা যায়নি। প্রায় ৫ বছর পর আবারও শাকিব খানের ছবিতে দেখা যাবে নুসরাতকে। তবে এবার অভিনয় নয়, আইটেম গানে মঞ্চ মাতাবেন এই অভিনেত্রী। ইতিমধ্যেই মুম্বাইতে গানটির শুটিং সম্পন্ন হয়েছে। ভারতীয় একটি ইউটিউব চ্যানেলে ইন্টারভিউ দিতে গিয়ে বিষয়টি জানিয়েছেন নুসরাত নিজেই। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এই তথ্য নুসরাত নিজেই জানিয়েছেন গণমাধ্যমে। তিনি বলেন, একটি ভালো গানে পারফর্ম করার অভিজ্ঞতা সবসময় ভালো হয়। শাকিব খানের সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ। এখনই সব বলতে চাচ্ছি না, গানটির জন্য শুধু অপেক্ষা করছি। এদিকে নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের বরবাদ সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন টালিউডের অভিনেত্রী idhika paul. এ নিয়ে দ্বিতীয়বারের মতো জুটি হয়েছেন তারা। ভারতের মুম্বাইয়ে বরবাদ সিনেমার প্রথম লটের শুটিং শেষ করে সম্প্রতি দেশে ফিরেছেন শাকিব খান। আর দেশে ফিরেই এক ঝাঁক তারকা শিল্পীদের সঙ্গে উপভোগ করছেন নায়কের সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা দরদ। আগামী মাসে শুরু হবে সিনেমার দ্বিতীয় লটের কাজ। কদিন আগেই শাকিব খান জানিয়েছেন, সুপারহিট toofan এর দ্বিগুণ বাজেটে নির্মিত হচ্ছে বরবাদ। আর সিনেমাটি আগামী বছর ঈদ উল ফিতরে মুক্তি পাওয়ার কথা রয়েছে।